দেখলে আভাদি, একদিনের এসি গাড়িতে চড়ার গরম কত, যেন স্বয়ং মিসেস চেয়ারম্যান।
তেমন যদি কখনো হয়েই থাকে, আপনার কোনো অসুবিধা আছে? যদি অসুবিধা থাকে তাহলে সিঁদুরটা মুছে ফেলুন। আসুন প্রতিযোগিতায় নামি।
ঠিক জবাব দিয়েছে, এমন একটা উত্তর তোর পাওনা ছিল।
नमस्ते मैम साहब।
হ্যাঁ।
आप ही रेखा मैडम है?
হ্যাঁ, কিন্তু
और हमारा साहब ने गाड़ी भेजा है।
कौन साहब?
हमारा साहब, सजल बाबू साहब।
কিন্তু রোজ তো আর ওর গাড়িতে যেতে আসতে পারবো না।
ও ভাবনাটা আমাকে ভাবতে দিন।
ঠিক আছে, চল।
आइए मैडम।
দিদি, আমিও যাই, পথে নেমে যাব।
আয়। যাও।
छुट्टी का टाइम क्या है?
না না, আর তোমাকে আসতে হবে না।
ठीक है, नमस्ते मैम साहब।
বলিস কি, ম্যানেজিং কমিটির চেয়ারম্যানের গাড়িতে?
হ্যাঁ আভাদি, সজল বাবুর গাড়ি আমি খুব ভালো করে চিনি।
কিভাবে? তুইও মাঝে মাঝে চড়েছিস নাকি?
সে ভাগ্য কি আর আমাদের হবে রে? আমাদের আর এখন অমন কাঁচা বয়স নেই।
ছি, তোর ইঙ্গিতটা খুবই বাজে, একজন টিচারের মুখে একেবারেই বেমানান।
ও বাবা, তোর তো দেখি।
এসো ভাই এসো। আজ তোমাকে দেখে মনে হচ্ছে বাস স্ট্যান্ডের ধকল পেরিয়ে আসতে হয়নি, তা বেশ ফ্রেশ লাগছে।
ধন্যবাদ আভাদি।
সজলবাবুর গাড়িতে আবার এসিও তো আছে।
দেখলে আভাদি, একদিনের এসি গাড়িতে চড়ার গরম কত, যেন স্বয়ং মিসেস চেয়ারম্যান।
তেমন যদি কখনো হয়েই থাকে, আপনার কোনো অসুবিধা আছে? যদি অসুবিধা থাকে তাহলে সিঁদুরটা মুছে ফেলুন। আসুন প্রতিযোগিতায় নামি।
ঠিক জবাব দিয়েছে, এমন একটা উত্তর তোর পাওনা ছিল। যা, নাম গিয়ে প্রতিযোগিতায় সজলবাবুকে নিয়ে।
না না, তুমি ঠিক সময় চলে যাবে।
सर, मैम साहब ने मना किया है।
করুক, আমি তোকে যা বললাম তুমি তাই করবে।
ठीक है साहब।
দাও দাও দাও, এই চিঠিটা নিয়ে যাও।
अच्छा साहब। मैम साहब, मैम साहब, आइए मैम साहब, साहब ने गाड़ी भेजा है।
তোমাকে না বললাম আসতে হবে না?
साहब ने हुक्म किया है, ये देखिए चिट्ठी।
আভাদি, চিঠি দেওয়া নেওয়া চলছে।
আমি আর এর মধ্যে নেই ভাই,
দেখো ভাই, সকালবেলা ঝোঁকের মাথায় যা কিছু বলেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তুমি যেন চেয়ারম্যানের কাছে আমার নামে কোনো কমপ্লেন করো না। আসলে আভাদি আমাকে উস্কে দিল তাই।
থাক, আফটার অল আভাদি গুরুজন, তাকে নিয়ে কিছু বলার কোনো প্রয়োজন নেই। আর আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, এসব নিয়ে কোনো ভদ্রলোককে বিব্রত করার প্রবৃত্তি আমার হবে না।
Thank you ভাই, thank you.
অনুগ্রহ করে আমার দায়িত্ব আমাকে পালন করতে দিন। সহজভাবে যদি মেনে নিতে না পারেন, এটাকে না হয় ম্যানেজিং কমিটির চেয়ারম্যানের নির্দেশ মনে করুন।